ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Earn Solution চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো mandala design করে, বিভিন্ন ধরনের mandala design করে মাইক্রো স্টক সাইট থেকে আপনি কিভাবে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারেন। mandala ডিজাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে mandala template, এবং আজকে আমি সেই টেমপ্লেটটি design করে আপনাদের দেখাবো, যে টেমপ্লেটের মাধ্যমে, একটি টেমপ্লেটের মাধ্যমে আপনারা একাধিক mandala design করতে পারবেন খুব সহজেই। আমি দেখাবো কিভাবে এআই ইলাস্ট্রেশনের মাধ্যমে আপনারা এটা design করতে পারেন। সো আমরা চলে গেলাম এআইতে চলে গেলাম। এখানে যে একটি নিউ ফাইল নিব, এটার আমরা 2000 বাই 2000 পিক্সেল নেব। একটি আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। এখানে RGB colour mode, PPI 300ই থাকবে, আর যা আছে সব ঠিকই থাকবে। ক্রিয়েটে আমরা ক্লিক করে একটি নতুন আর্টবোর্ড নিয়ে নিলাম। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করে রুলার নিয়ে আসব। আর হ্যাঁ, রুলারটিকে টেনে আমরা এখন আর্টবোর্ডের মাঝখানে নিয়ে আসলাম এবং এটাকে আমাদের অ্যালাইন করে নিতে হবে। এটা অ্যালাইন করার জন্য আমরা অ্যালাইনমেন্টে যেয়ে অ্যালাইন টু আর্টবোর্ড ক্লিক করে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নিলাম। এখন আমরা মাউসের ডান বাটন ক্লিক করে রোটেট ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্ম থেকে রোটেটে গেলাম। রোটেটে যেয়ে আমরা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আরও কয়েকটি নিয়ে নেব, কপি করব আমরা এখানে। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলে আমাদের একাধিক রোলার চলে আসবে যত ইচ্ছা। সো আমাদের এটার নেওয়া হয়ে গেল, এটার কাজ আপাতত শেষ। আমরা এখন লেয়ার ওয়ানটাকে লক করে রাখবো। এরপর আমরা লেয়ার অপশন থেকে নতুন একটি লেয়ার নিব। নতুন লেয়ার নেওয়ার পরে আমরা চলে যাব ইলিপস টুলে চলে গেলাম। ইলিপস টুলে যে আমরা একেবারে সেন্টার পয়েন্ট থেকে শিফট অল্টার ধরে একটি ইলিপস অঙ্কন করব। এটা মনে রাখবেন সবসময় শিফট অল্টার ধরে, যাতে এটা চারিদিকেই সমান হয়, ইলিপসটা একেবারে সমান হয়। আমরা শিফট অল্টার ধরে এটাকে ড্র করলাম।
ড্র করার পরে আমরা এর যে টার্গেট পয়েন্ট, সেন্টার পয়েন্টে আমরা একটা ক্লিক করব, যা এটার অর্থ হচ্ছে এটা পুরোটা সিলেক্ট হয়ে যাবে, পুরো ইলিপসটা সিলেক্ট হয়ে গেল। এরপর আমরা চলে যাব ইফেক্ট, ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্ম থেকে আমরা চলে যাব আবার ট্রান্সফর্ম। এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আমরা উপরে যা আছে তাই থাকবে, উপরে আমাদের কিছুই করা লাগবে না, এগুলো ডিফল্ট আকারে থাকবে। এখন আমরা শুধু অ্যাঙ্গেলে চলে আসব। অ্যাঙ্গেলে আমরা হচ্ছে এখানে আমরা জানি প্রত্যেকটা সার্কেলই 360 ডিগ্রি হয়। সো 360 ডিগ্রিকে আমরা 12 দিয়ে ভাগ করব। 12 দিয়ে ভাগ করব। আমার ল্যাপটপের কিবোর্ডে একটু সমস্যা থাকা, আমি এক্সটার্নাল একটা কিবোর্ড ইউজ করছি। যা হোক, 360 ভাগ 12 দিব আমরা, যেহেতু এখানে 12টা আমার রোলার আছে। দেখেন টোটাল 12টা রোলার এখানে আমাদের আছে। সো আমরা 12 দিয়ে ভাগ দিলাম। ভাগ দেওয়ার পরে আমরা চলে আসবো কপিসে। কপিস আমরা কয়টা নেব? এখানে আমরা নিব হচ্ছে 11টা। 11টা নিব, কারণ হচ্ছে আমাদের এখানে আমরা একটা কিছু ডরা করলে বাকি 11টাও সেটা ডরা হবে। সো আমরা এখানে কপির সংখ্যা নিব 11টা। কপির সংখ্যা 11টা নেওয়ার পরে আমরা এখানে ওকে করে দিলেই আমাদের টেমপ্লেটটা হয়ে যাবে। প্রিভিউ দরকার নেই, এখানে ওকে করলেই হবে। হ্যাঁ, ওকে করার পরে আমাদের টেমপ্লেটটা প্রায় শেষের দিকে। এখন আমরা যে সার্কেলটা নিয়েছি এটাকে আমরা একটা ফিল কালার না দিয়ে আমরা ফিল কালারটা অফ করে দিলাম এবং এই লেয়ারটাকে, সার্কেলের যে লেয়ারটা, এটাকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পরে এখন আমাদের টেমপ্লেটটা পরিপূর্ণভাবে কমপ্লিট। এখন দেখেন আমি আপনাদের একটু দেখাচ্ছি। এখন আমরা যা ডরা করব, একটা ডরা করলেই বাকি 12টা 11টা ডরা হয়ে যাবে। দেখেন আমরা একটি সার্কেল নিলাম এবং এটাকে আমরা ফিল কালার দিলাম। ফিল কালার দিয়ে এটাকে পরিপূর্ণ করলাম। এখন আমি চলে যাব ব্রাশ টুলে। দেখেন কিভাবে আমরা একটি ডরা করলে প্রত্যেকটা ইসে ডরা হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে আপনার mandala design এর টেমপ্লেট। খুবই গুরুত্বপূর্ণ একটি টেমপ্লেট। এই একটি টেমপ্লেট দিয়ে আপনারা হাজার হাজার mandala design করতে পারবেন এবং Freepik, Adobe stock, Shutterstock, ভিকটিজি বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে আপলোড করে আপনারা ভালো একটা আর্ন করতে পারবেন। Mandala design খুবই একটি সুন্দর জিনিস এবং আপনার বিভিন্ন মাইক্রোস্টক সাইটে আপনারা জানেন design অ্যাপ্রুভ হতে চায় না, কিন্তু mandala design খুব সহজে অ্যাপ্রুভ হয়। mandala design অধিকাংশই 95%ই অ্যাপ্রুভ করে তারা। সো এটা একটা ভালো দিক, আপনারা মান্ডালার মাধ্যমে আপনারা বিভিন্ন মাইক্রোস্টক সাইটে যে কোনো design করে আপনারা এটাকে অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন। দেখেন আপনারা কত সুন্দরভাবে mandala design হচ্ছে। সো আমাদের ক্লাস আজকে এ পর্যন্তই। আজকে শুধু আমি দেখালাম আপনাদের mandala template টা কিভাবে তৈরি করবেন সেটা দেখালাম। আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কিভাবে সুন্দর একটি mandala design করা যায়। আল্লাহ হাফেজ।